মধ্যে কিন্তু আজকের বিপু ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যারা এই খেলাটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, টিকিট সংগ্রহ করে অতি শীঘ্রই মাঠে এসে জায়গা দখল করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত সভাপতি জনাব জাহিদুল ইসলাম, আপনি যেখানেই থাকুন না কেন অতি শীঘ্রই মাঠে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের রেফারি মহোদয় কিন্তু বাঁশি বাজিয়ে দিয়েছেন। আপনারা ভলান্টিয়ার যারা আছি তারা মাঠ থেকে যারা বহিরাগত আছি তাদেরকে বের করে দিব। সম্মানিত দর্শকদের দৃষ্টি আকর্ষণ, তিনি কিন্তু তার বাঁশিটি বাজিয়ে দিয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে আজকে খেলা শুরু হবে। আমরা অতি শীঘ্রই মাঠ থেকে বের হয়ে আসি। আজকের এই মাঠ থেকে ধারা বিবরণীর এই কর্নার থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি নিশান মন্ডল কাজ করছি গাইবান্ধার কমিউনিটি রেডিও, রেডিও সরবরাহ শিফট ইনচার্জ হিসাবে এবং বিভিন্ন প্রোগ্রাম প্রেজেন্টেশন করা হয়। ছোট্টবেলা থেকেই টিভির পর্দায় সেই জাফরুল্লাহর কণ্ঠে ভেসে ওঠা কণ্ঠ যখন শুনছিলাম তখন থেকেই ফুটবলের সেই ধারা বিবরণীর প্রেমে পড়ে যায়। তখন থেকেই কিন্তু এই ধারাভাষ্যের প্রতি একটু ভালোবাসা সৃষ্টি হয়। সম্মানিত দর্শক, আপনারা অতি শীঘ্রই মাঠ থেকে বের হয়ে সাইড লাইনে এসে জায়গা দখল করে নিন। এখনো যারা টিকিট সংগ্রহ করেনি অতি শীঘ্রই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আজকের এই হাই ভোল্টেজ চর্চার জন্য কিন্তু মাঠে প্রবেশ করিয়েছেন। আপনারা যারা এখনো টিকিট সংগ্রহ করেননি অতি শীঘ্রই আমাদের মেইন গেট থেকে টিকিট সংগ্রহ করুন এবং আজকের এই হাই ভোল্টেজ ম্যাচটি স্বাচ্ছন্দ্যে উপভোগ করুন। এই তালুক জামিরা তালুক জামিরার কৃতি সন্তান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল ওয়ারেস আলী পিজিসিবি নারায়ণগঞ্জ মহোদয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। প্লেয়ার ব্যতীত যারা আছি তারা আমরা মাঠে বাইরে এখনো যারা টিকিট সংগ্রহ করেননি তারা টিকিট কাউন্টার থেকে মাত্র শুভেচ্ছা মূল্য দশ টাকার বিনিময়ে আপনারা।